তিন ধরনের ব্যক্তির পতন নিশ্চিত। না, এটা কিন্তু আমার কথা নয়, ভারতবর্ষের প্রাচীন বেদজ্ঞ পণ্ডিত আচার্য চাণক্য, সবাই এনার নাম জানেন কম বেশি। আর চাণক্য দর্শন সম্পর্কে পড়াশুনো করানো হয়, আজকাল অনেকেই পড়াশুনো করছেন, সোশ্যাল মিডিয়াতে ভরে গেছে। তো আচার্য চাণক্যের এই যে সিদ্ধান্ত আমার ভীষণ টাচ করেছে, সত্যি গুরুত্বপূর্ণ একটি দিক। যদিও আচার্য চাণক্যের শ্লোকে এটা উঠে এসেছে, কিন্তু বাস্তবিক পক্ষে আমাদের ভারতীয় যে পৌরাণিক বা বৈদান্তিক সিদ্ধান্ত সেখানে এগুলো রয়েছে। তো বেদজ্ঞ ঋষিগণ বা পণ্ডিতগণ এগুলো আবিষ্কার করেন পরবর্তীতে। সেই সূত্রে আমরা এই যে দর্শনটি পাচ্ছি কেন গুরুত্বপূর্ণ সেটা আমরা শ্লোকটি না বললেও আমরা সহজ কথাই বলবো, শুনলে পরিষ্কার হয়ে যাবে। অতি দর্প, অতি মান আর অতি দান। অতি দর্পে লঙ্কা ধ্বংস হয়েছে, অতি মানে কৌরব বংশের ধ্বংস হয়েছে, আর অতি দানে বলি মহারাজের ধ্বংস হয়েছে, যেটা হচ্ছে প্রহ্লাদ মহারাজের বংশ পরম্পরায়। তা যাই হোক, অতি শব্দে এখানে এক্সেস, যেটা পূর্ণ হয়ে যায় যে মাত্রায়, তারপরে আরও বেশি দিয়ে দেওয়া, এটাকে অতিরিক্ত বলা হয়, সবাই জানে কম বেশি। আর দর্প, দর্প মানে হচ্ছে দম্ভ, অহংকার, সহজ কথা যেটাকে অ্যারোগেন্স বলে। এই দম্ভ বা দর্পে লঙ্কা ধ্বংস হয়ে গেছে, অর্থাৎ এক কথায় রাবণের ধ্বংস হয়েছে। তাহলে রাবণ নামক ব্যক্তির যে কৃতকর্ম, যে গুণ, সেটা যদি কোনো ব্যক্তির জীবনে এটা প্রবেশ করে, কোনটা? অতি দর্পভাব, অতি অহংকার, অতি দম্ভ যদি এসে যায়, তাহলে পতন নিশ্চিত সেই ব্যক্তির, সে যেই হোক, সাধক থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত। এবার আমরা দ্বিতীয় লাইনে চলে যাচ্ছি, অতি মান। খানিকটা মান মানে এখানে অভিমান, অহংকারও বোঝায়, কিন্তু মান মানে এখানে যশ, গৌরব, বৈভব, একসঙ্গে এতগুলো জিনিস বোঝাবে। এই অতি মানে ধ্বংস হলো দুর্যোধন, অর্থাৎ কৌরব বংশ ধ্বংস হয়ে গেল বলা যায়।
তার মানে ওখানে উল্লেখ রয়েছে, কৌরবের কথাটি উল্লেখ রয়েছে, কিন্তু প্রতিনিধিত্ব করছে শব্দের বিন্যাস অনুসারে সেটা হচ্ছে দুর্যোধন। অর্থাৎ দুর্যোধনের যশ, বৈভব, অভিমান এগুলো ছিল, ফলে এই অতি মানে গিয়ে সেটা ধ্বংস হয়েছে। আমার হস্তিনাপুরের রাজত্ব, কৌরব বংশের রাজত্ব, ঠিক আছে, আমার পরম্পরায় ভীষ্মদেব, এই যে তাদের ভীষ্মদেব থেকে শুরু করে প্রত্যেকেরই দম্ভ ছিল যে শ্রেষ্ঠ রাজ্য, শ্রেষ্ঠ দেশ, শ্রেষ্ঠ শাসক কুল, শ্রেষ্ঠ বংশ, এই সমস্ত নিয়ে সব কিছু মিলিয়েই চরম পর্যায়ে পৌঁছে গেছিল অভিমান, অর্থাৎ গৌরব, বৈভব, যশ, মান, প্রতিষ্ঠা অতিকায় চলে গেছিল, অতিরিক্ত হয়ে গেছিল। সে কারণে তারা অতিরিক্ত হয়ে গেল, মানে রিক্ত মানে এখানে শূন্য, শেষ হয়ে গেল, ধ্বংস হয়ে গেল। থার্ড হচ্ছে অতি দান। এটা অনেকে বিতর্ক করবেন যে বিগত দুটো জিনিস তো বুঝলাম মহারাজ, কিন্তু অতি দানটা কেন হবে? আমরা দান করলে তো ভালো ফলই পাবো। তো বলি মহারাজ তাই করেছিলেন। আলটিমেটলি বলি মহারাজের জীবনে ভগবত প্রাপ্তি হয়েছিল, কিন্তু এখানে আচার্য চাণক্য বোঝাতে চেয়েছেন এই দানের ভেতরে কিন্তু তার একটি অহংকার অন্তর্ভুক্ত ছিল, একটি অহংকার কিন্তু গুপ্ত ছিল। যাই হোক, সেটা দান দিতে দিতে অতিকায় যখন হয়ে গেল, অতিরিক্ত হয়ে গেল, তখন কিন্তু ওনার সব কিছু বিনষ্ট হয়ে গেল, আর কিছুই রইল না। তো আমরা সবাই জানি যে বামন অবতারের যে সময়টি, সেই সময় বামন অবতার এসে ত্রিপাদ তার কাছে জায়গা চেয়েছিল। তো যাই হোক, এক পাদে তার তো চলে গেল পাতালে প্রবেশ, মানে সব অংশের নির্মূল, রাজত্ব ফাজত্ব সব কিছু গেল। তার মানে তোমার যদি সহায় সম্পত্তি, টাকা পয়সার অহংকার থাকে, এত কিছু রয়েছে আমার, আমি দান করতে পারি এবং আমি এত দান করতে পারি যে ভাবতেই পারবে না তোমার কি ডিমান্ড আছে, আমি সব দিতে পারি। অনেকে বলে না, আমরা সিনেমাতে দেখি, কি চাই তোমার, এই যে ব্লাঙ্ক চেকটা দিয়ে দিয়েছি, হ্যাঁ নায়ক তুমি এখানে স্বাক্ষর করে নিয়ে যাও আর আমার মেয়েকে ছেড়ে দাও, আছে না এরকম? তো বলি মহারাজের ক্ষেত্রে এরকমটি দাঁড়িয়ে গেছিল যে আমি দান করতে পারি, এই অহংকার। তা সেটা অতি দান, আর দানটা উপযুক্ত পাত্রে হতে হবে। আপনি কাকে দান করছেন? 7 দিনের একটি ট্রেনিং করে দেবে, আমি যোগা ট্রেনিং করে নেব, আর ওখানে 10,000 টাকা দিয়ে দেবো, কিন্তু আমি নিষ্কিঞ্চন পরিপক্ক একটি জ্ঞান যেখান থেকে পাবো সেটা গ্রহণ করবার মানসিকতা নেই। ওই 7 দিনে কি একটি ট্রেনিং দেবে, ওখানে টাকাটা দিয়ে দিই 10,000 টাকা, বাবা উনি 200 টাকা চাচ্ছে, 300 টাকা চাচ্ছে ওনার মিটিংয়ের জন্য, ওখানে যাওয়া যাবে না। হ্যাঁ, ওখানে তেমন কিছু নেই, ট্রেনিং, গল্প, এই সমস্ত নানান কিছু কিন্তু আমাদের ভেতরে ভরে গেছে। সেখানে আপনারা দান করবেন, আপনারা করুন, সেটা নিয়ে কোনো সমস্যা নেই আমার ব্যক্তিগত। তারপরে এমন জায়গায় দান করলেন যে দানটি সম্পূর্ণরূপে বিনষ্ট হয়ে যাচ্ছে।
ধ্বংস করছে। এমন কাউকে দান করলেন, সেই দানের টাকাটা নিয়ে সে কি করলো, গাড়িতে চড়ে গেল, গাড়ি কিনলো, তারপর একটি মেয়েকে গিয়ে অত্যাচার করলো। এরকম হয় অনেক জায়গায়। তাকে এত টাকা দিয়ে দিয়েছে, এত টাকা দিচ্ছে, চাকরি বাকরি নকরি ক্ষমতা দিয়ে দিয়েছে যে আরজিকরের মতো ঘটনা ঘটে যাচ্ছে। এই যে অতি দান, অতি কৃপা, এগুলো করতে গেলেই বলি মহারাজের মতো অবস্থা হবে। সুতরাং এখন এই অতি দানটা আপনার মাত্রা অনুসারে চলতে হবে। আপনার মাত্রা যেমন, পরিমাণ যেমন, পরিমাপ যেমন, সেই অনুপাতে চলতে হবে। আদারওয়াইজ ধ্বংস কিন্তু নিশ্চিত, পতন নিশ্চিত। সুতরাং মনে রাখার বিষয় তিনটে জিনিস: অতি দর্প, অতিমান আর অতি দান। এই তিনটের ক্ষেত্রে যিনি সামঞ্জস্যতা বিধান করেন তার অবদান স্বীকার্য এবং সে দীর্ঘস্থায়ী হয়, আদারওয়াইজ তার পতন ঘটে। এ হচ্ছে আচার্য চাণক্যের সিদ্ধান্ত। আমরা যদি এটা পালন করতে পারি, আমরা যদি মনে রাখতে পারি, এগুলো আচার্য চাণক্যের সিদ্ধান্ত যদিও, তবুও এটা আবার বেদান্তিক সিদ্ধান্ত, পৌরাণিক সিদ্ধান্ত, মহাভারতীয় সিদ্ধান্ত, ভাগবতীয় সিদ্ধান্ত, যা কিছু বলুন, বেদের সিদ্ধান্ত। সুতরাং এই শাস্ত্রীয় সিদ্ধান্ত আমাদের মানতে হয়। যদি মানতে পারি তাহলে আমাদের ব্যবহারিক জীবনে, আধ্যাত্মিক জীবনে উন্নতি লাভ করতে পারে। সর্বোপরি অর্থনৈতিক, সামাজিক, যা কিছু বলুন, সমস্ত বিষয়ে আমাদের সমৃদ্ধি আসতে পারে।